কি ব্যাংক আছে? নিশ্চিত ব্যাংক, যেখানে হাসিনার থেকে শুরু করে সবাই টাকা গেছে। সেখানে যে আবার একটা নাটক করলো, আওয়ামী লীগের লোক তাকে অ্যাটাক করেছে, এগুলো দেখিয়েছে যে আমি আওয়ামী লীগের না। এগুলো সব ভুয়া। মানে এরা মনে করে কি বাঙালিরা এখনো আগের মতো বোকা আছে। হারামখোর আসিফ নজরুল, তোমাকে খাবলানো হবে। প্রায় আট থেকে নয় কোটি লোক এখনো প্রায় না খেয়ে থাকে, আপনি কিছুই করেননি। তারা যখন টাকা পয়সা গুছিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন সাবের হোসেন চৌধুরীকে অ্যারেস্ট করেছে, তারপরের দিন ছেড়ে দিয়েছে। সাবের হোসেন চৌধুরী হলো একুশে আগস্টের যে ভারতীয় রসা করেছে সেটার একমাত্র সমন্বয়ক সে, সে তাকে ছেড়ে দিয়েছে because তার কাছে বিলিয়ন বিলিয়ন ডলার আছে। এবং তারপরে কি হলো, এই যে একটা দেখতে যে ইসে ফরিং এর মতো ওই যে পররাষ্ট্র উপদেষ্টা, সে এসেই বলল ভারতের সাথে আমাদের সম্পর্ক, দিল্লির সাথে সম্পর্ক ভালো থাকতে হবে। আর কি ঘটনা ঘটলো, এক মাস উপদেষ্টার চাকরি না করেই সে আমেরিকা চলে গেছে, মেয়ের নাকি বাচ্চা হবে। চিন্তা করে দেখুন আমাদের আইন কি, সরকারি আইন হোক আর বিদেশ বেসরকারি আইন হোক, কেউ যদি চাকরি নেয় নতুন করে কমপক্ষে এক বছর চাকরি করতে হবে, তারপরে তার ছুটি হবে। আর উনি উপদেষ্টা ছিলেন, আগে সচিব ছিলেন নাকি বাটপার ছিলেন সেটা পরের কথা। এই সরকার শুরু হওয়ার এক মাসের মাথায়, এক বছর হয়নি, এক মাসের মাথায় সে এক মাসের ছুটিতে চলে গেছে। কেন গেছে জানেন? ওই মেয়ের বাচ্চা ওগুলো ভুয়া কথা। এই গ্রুপটা যে কন্ট্রাক্ট করে আসছে যে এত হাজার কোটি টাকা দিতে হবে দুই মাসের মধ্যে, তোমাদের ক্ষমতায় বসাবো, তো কি করলো, ব্যবসায়ীদের থেকে টাকা সংগ্রহ করলো। এই যে র্যাট, আমি একে জেনারেল ওয়াকার বলতে চাই না, র্যাট একটা শয়তান। এই শয়তান ওয়াকার আমেরিকা গেল, যেখানে যেখানে দেওয়ার কথা মাল অর্থ সাপ্লাই হয়ে গেল। তারপরে আরেকজন উপদেষ্টা, দুই উপদেষ্টা গেল হলো সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে আমরা জানি কি আছে, কি ব্যাংক আছে, নিশ্চিত ব্যাংক, যেখানে হাসিনার থেকে শুরু করে সবাই টাকা গেছে। সেখানে যে আবার একটা নাটক করলো, আওয়ামী লীগের লোক তাকে অ্যাটাক করেছে, এগুলো দেখিয়েছে যে আমি আওয়ামী লীগের না। এগুলো সব ভুয়া। মানে এরা মনে করে কি বাঙালিরা এখনো আগের মতো বোকা আছে। হারামখোর আসিফ নজরুল, তোমাকে খাবলানো হবে, জাস্ট ওয়েট এন্ড সি। তারপরে দুই মাস পরে এখন অর্ডার দিচ্ছে যে অমুক অমুক দেশের বাইরে যেতে পারবে না, পাসপোর্ট সিজ করা হলো ইত্যাদি ইত্যাদি। তারা চলে গেছে, তারপরে অর্ডার দিচ্ছে, কেন টাকা সংগ্রহ হয়ে গেছে, তারা ক্ষমতায় বসেছে, এত হাজার কোটি টাকা দিতে হবে, দেওয়া হয়ে গেছে। ভারতীয় রসের কিছু বাটপার আছে বিদেশ থেকে কথা বলে। আপনাদের একটা কথা বলে দিই, আপনারা ভারতীয় যত চ্যানেল আছে, শুধু চ্যানেল না, ইউটিউবার যত যারা কথা বলে ভারতীয় যে ইউটিউব বা ফেসবুক, এগুলো ব্লক করে দিন।
আপনারা হয়তো জানেন না, আমার ফেসবুক কিন্তু হাসিনার আমলেও ব্লক হতো, হাসিনার আমলেও স্লো হতো, আমার ইউটিউব তো চলেনি বললেই চলে, এখন চালানোর চেষ্টা করছি, হচ্ছে। এটাও স্লো করছে, কে করছে? ভারত এবং আমাদের বিটিআরসি, ওই একই সিস্টেম আছে, তারা এটা করছে। অতএব আমারটা হোক, আমার কথা কিন্তু কোটি কোটি মানুষের কাছে আল্লাহ পৌঁছিয়ে দেয়। কিভাবে দেয় এটা আল্লাহ জানে আর আমরা জানি ইনশাআল্লাহ। কিন্তু আপনারা এটা মনে রাখুন, প্রায় দুই থেকে তিন কোটি ভারতীয় রসের হিন্দুত্বার হিন্দু যারা ভারতের, তারা কিন্তু মুসলমান নামে আমাদের সাবস্ক্রাইবার হয়, আপনার আমার সবার। এবং বিদেশ থেকে দুই চারজন কথা বলে যে বেশি একই নাম একই না কি কথা বলে, যাতে আপনারা খুব প্রফুল্লিত হন, মনে যে তার খুব ভিউ আছে। এসব সব ভিউ হলো ভারতীয় রসের, আর ভারতের রসের যে হিন্দুত্বার হিন্দু তাদের মুসলমান নামে, আর তারাই আবার আমাদেরটা স্লো করে, শত শত আপনার ই দেয়, কি বলে ওটাকে, স্ট্রাইক করে, সামথিং লাইক that, হ্যাঁ, রিপোর্ট করে, তাতে কিছু আসে যায় না। আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা চিনতে হবে, বাঙালি আজকে মুনাফেক বেশি, যারা মানে শহর টহরে থাকে, সব মিলিয়ে দশ লক্ষ লোক যারা মুনাফেকের মতো রাজনীতি দলের নেতা থেকে শুরু করে যারা ভারতের কাছে আটকা, তারা কিন্তু ভারতের বিরুদ্ধেও কথা বলে, নাহলে জনগণ তাদের কথা বলবে শুনবে কেন? কিন্তু কাজটা করে ভারতীয় রসের হয়ে। আপনাদের একটা কথা জানিয়ে দিই, এখন বলছে যে ভারত নাকি সৈন্যবাহিনী চারিদিকে আনতেছে। আপনারা লিখে রাখুন, আমি এর আগেও বলেছি, ভারতের ইতিহাসে কোন যুদ্ধ করে জয়ী হয়েছে এমন ইতিহাস নেই। একাত্তরের যে ওরা বলে বাংলাদেশকে সাহায্য করেছে, ভুয়া। ওদের এই অফিসাররা লিখেছে, জেনারেলরা লিখেছে, আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে। তারা তেরো দিনের মাথায় আসছে যাতে গুন্ডা মুজিবকে বসানো যায়। They did not fight any war. Russia help করেছিল, এন্ড তখন তো আমাদের মিডিয়া ছিল না। ভারত এবং তার বন্ধু বান্ধবরা যেই মিডিয়া ব্যবহারে বলতো সেটাই। যেমন মীরজাফরের নামটা কারা ছড়িয়েছে তখন? ভারতীয় হিন্দুত্বর হিন্দুরা। কেন? তখন তাদের কাছে মিডিয়া, ব্রিটিশ কলোনিয়াল কলোনিয়াল রুলারদের কাছে মিডিয়া, তারা ছড়িয়ে দিল। করেছে তো হিন্দুত্বর হিন্দুরা। ব্রিটিশদের সাথে তাদের সম্পর্ক এখনো ভালো, because এটা একটা চ্যানেল। তা আপনাদের বুঝতে হবে যে আমরা, আল্লাহ বলেছে শয়তান অনেক চালাক, শয়তান এত চালাক যে তুমি বুঝতে পারবে না। আপনারা তো জানেন পৃথিবীর সৃষ্টি তো হয়েছে শয়তানের চালাকিতে। হযরত আদম আলাইহিস সালাম ভুলেই গেছেন আল্লাহর আদেশ যে ওই মেওয়া ফলটা খাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না। শয়তান এত চালাক যে তাকে বাধ্য করেছে মেওয়া ফলের কাছে যায়, তারপরে পৃথিবী সৃষ্টি হলো। অর্থাৎ শয়তানের জয় দিয়ে পৃথিবী সৃষ্টি শুরু হয়েছে। এই শয়তানের শয়তানি থেকে বাঁচার জন্য একমাত্র উপায় আল্লাহ বলেছেন কোরআনে, তোমরা তোমাদের উদ্দেশ্যে একদম অটল থাকো, তাহলে শয়তান জয়ী হতে পারবে না।
হয়নি, আমাদের হত্যা করার চেষ্টা করেছে, পেরেছে? আপনারা নিশ্চিত থাকুন, এখন যারা আছে তাদেরও থাকবে না। এই যে টোকাই, ছাত্রলীগের টোকাইরা ভারতের মাধ্যমে, আসিফের মাধ্যমে, সাখাওয়াতের মাধ্যমে, রেড কি রেড ওয়াকারের মাধ্যমে যে আসছে, এখন ওয়াকারের মাধ্যমে সব চলছে কিন্তু, মানে ভারত চালাচ্ছে। আমি জানি না ডক্টর ইউনূস কেন অ্যাকশন নিতে পারছেন না। অ্যাটলিস্ট রিভলভ করে পদত্যাগ করলেও জনগণ, আমি আপনাকে এর আগেও বলেছি, আঠারো কোটি আপনার সাথে থাকবে। এই সাপগুলোকে আপনি সরান আপনার কাছ থেকে, এই বিষধর সর্পগুলো সরান ডক্টর ইউনূস, নাহলে আপনার সারা জীবনের যে ইজ্জত কামাই করেছেন তাও থাকবে না। আপনি মাঝে মধ্যে যে স্টেটমেন্ট দিচ্ছেন এগুলো আশ্চর্য করে দিচ্ছে মানুষকে, যে আপনি এই ধরনের কথাবার্তা বলেন কি করে। You have to do it, তারপরে তো বলবেন। এ কি বলছে, বর্তমান সংবিধানের আড়ালে বা আমরা এই সরকার করেছি। যদি তাই করে থাকিস তাহলে তো তোরা নাই এই এই সংবিধান অনুযায়ী, বর্তমান সংবিধান অনুযায়ী। এখানে বলা আছে যে রাষ্ট্রদ্রোহিতার মামলায় তোরা ফেসে যাবি। আর চুক্তি যে করেছে আদানির সাথে, আপনারা কোর্টে যাচ্ছেন কেন? সংবিধান ক্যান্সেল হওয়া মানে সব চুক্তি বাতিল ভারতের সাথে, এবং মানুষ গণঅভ্যুত্থান করেছেই হলো হাসিনার এইসব অবৈধ চুক্তির জন্য। আর তোমরা আবার কি করেছে, ছাত্রদের ছাত্রলীগকে বাতিল করেছে। ভেবে দেখুন, আপনারা যদি সেই গেজেটটা দেখেন, ওখানে কি লেখা আছে, গণ অভ্যুত্থান লেখা নাই। এখন নতুন কথা বলতেছে বৈষম্য বিরোধী আন্দোলনের যে সফলতা সেটা। আরে হারামখোররা, বৈষম্য বিরোধী আন্দোলন তো প্রথম থেকে শুরু করলি, সাকসেসফুল হচ্ছে না, তারপরে বলা শুরু করলি সমন্বয়ক, যেটা আমি দিয়েছি দশ পাতায়, ভারতীয়রা তোদেরকে বলালো, জানে যে আমার কথাই মানুষ আসবে, আমার কথাগুলো বললে, এবং মানুষ আসলো। এবং আমি অনেকের যাদের ফ্যামিলি মারা গেছে ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি, যাদের আহত হয়েছে তাদের এখনো কেউ দেখছে না। আমি পারলে আস্তে আস্তে সব দেখাবো সময় পেলে। আমি অনেকে রেকর্ড করেছি, আছে আমার কাছে। চোখ হারিয়েছে, পা হারিয়েছে, সন্তান হারিয়েছে, তাদের কিছু দেখা হয়নি। আর তোমরা ভারতের কথা এ টোকাইগুলো এই কথা বলছে যে, আরেকটা কথা বলি যে এই যে সংবিধানের আড়ালে তারা সরকার করেছে, এই সংবিধান অনুযায়ী তো তাদের বিপদে পড়তে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারা বলছে পদত্যাগ। তার মানে ভারত যেটা বলিয়েছে অন্যান্য রাজনৈতিক দলকে বলিয়েছে, কিন্তু আমরা বলেছি উৎখাত, উৎখাতই হয়েছে, তোমরা সেটা হাইজেক করেছ। এখন দেশবাসীকে একটা উদাহরণ দিই, তারা যদি সত্যি সত্যি গণঅভ্যুত্থান সফল করে থাকতো, আজকে তারা সরকারে আছে, ভেবে দেখুন, সরকার অর্ডার দিলেই কিন্তু চুপ্পুর চলে যাওয়ার কথা, যদি সরকার সেই শক্তিশালী হয়। মানুষ গণঅভ্যুত্থান করে ভারতীয়রা তাদের আর্মি দিয়ে লোক হত্যা করলো, যে আর্মির একটা ব্যাটালিয়ন হাসিনার সাথে থাকতো, যেটা আপনাদের আগেও বলেছি। আর ওয়াকার তখন চুপ করেছিল, তখন আমাদের আর্মিকে চুপ করিয়ে রেখেছে। বারে বারে আর্মির লোক বলছে স্যার আমাদের জনগণকে মারতেছে। ওয়াকার সাহেব ঠিক আছে, গণঅভ্যুত্থানের সফল হওয়ার আগে আমাদেরকে গুলি করতে দেয়নি, আমরা করি নাই, কিন্তু এখন আমাদের মানুষকে মারছে, উনি চুপ করে আছে। এটার জন্য ওয়াকারকেও ফেস করতে হবে। প্রশ্ন হচ্ছে, চুপ্পুর বাড়ির দিকে গেল না, সবাই গেল হাসিনার বাড়ির দিকে। আমি কিন্তু পাঁচ তারিখ পাঁচ আগস্টের রাত্রের থেকে বলছিলাম আড়াইটার দিকে যে গণ অভ্যুত্থান হাইজেক হয়ে গেছে, আপনারা মাঠ ছাড়বেন না। কিন্তু ওয়াকার আর আসিফ নজরুল আর টোকাইগুলা মিলে জনগণকে বলবো সব ঠিক হয়ে গেছে, আর দেখিয়ে দিল হাসিনার পতন হয়ে গেছে।
সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান দু হাজার দশ বাতিল করে অধ্যাদেশ জারির প্রস্তাব নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বুধবার বিশ নভেম্বর সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠক শেষে সচিবালয়ে প্রেস ব্রিফিংয়ে তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এ সমস্ত কথা বলেন। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জানানো হয়েছে, বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশ এর ধারা ছয় এর অধীন বিদ্যুৎ উৎপাদন চুক্তি সম্পাদন বিষয়ে জাতীয় ও আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বিদ্যুৎ খাতে ব্যাপক দুর্নীতি ও অব্যবস্থাপনা বিষয়ে জনমনে প্রবল বিরূপ ধারণা তৈরি করেছে। গত চোদ্দই নভেম্বর বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশ এর ধারা ছয় দু ও ধারা নয় হাইকোর্ট বিভাগ অবৈধ ঘোষণা করেছে। এজন্য আইনটি বাতিল করা হচ্ছে। এ পরিপ্রেক্ষিতে পরবর্তী সময়ে সরকার প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেবে বলেও জানিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগ। সংশোধিত ল অফিসার্স অধ্যাদেশ অনুমোদন। বৈঠকে the Bangladesh officers সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া অনুমোদন দেওয়া হয়েছে। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় দশ বছর সাজা, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও অর্থ পাচার মামলাসহ পাঁচটি মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সাজা দেওয়া হয়।
আওয়ামী লীগপন্থী আইনজীবীদের আবেদন আবেদনে দেশের সব গণমাধ্যমে তার বক্তব্য প্রচার ও প্রকাশ নিষিদ্ধ করে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ। এছাড়া তার বিরুদ্ধে ওয়ান ইলেভেনের পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এবং পরবর্তীতে শেখ হাসিনা সরকারের সময় দেশের বিভিন্ন স্থানে আরও প্রায় আশিটি মামলা দায়ের করা হয়। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মামলার জট খুলতে শুরু করেছে। এর মধ্যে মানহানি ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা তিরিশ থেকে পঁয়ত্রিশটি মামলা আদালতের মাধ্যমে খারিজ বা বাতিল করা হয়েছে বলে বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল জানিয়েছেন। তিনি বলেন, তারেক রহমান আইন, আদালত ও সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল। যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে ওনার মামলাগুলো নিষ্পত্তি করার প্রচেষ্টা চলছে। তিনি বলেন, গণ অভ্যুত্থানের স্বৈরশাসক হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের সব রাজনৈতিক দলের সমর্থনে একটি অন্তর্বর্তী সরকার কায়েম হয়েছে। সেই সরকার আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আইনগত পদক্ষেপের মাধ্যমে তারেক রহমান তার বিরুদ্ধে করা মামলাগুলো আইনি প্রতিক্রিয়া মোকাবেলা করেন। তারেক রহমান দেশে ফেরার
হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে বিচার করার প্রতিশ্রুতি দিলেন মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের একশো দিন উপলক্ষে জাতি এদিন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ইউনূস ঘোষণা করেন, শুধু জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, পনেরো বছরের সব অপকর্মের বিচার করব। শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ দাবি করছেন, এই একশো দিনেই দেশের অর্থনীতির নিম্নমুখী গতিকে নিয়ন্ত্রণ করে উন্নতির পথে আনতে পেরেছেন। ইউনূস বলেন, আমরা যখন কাজ শুরু করি দেশের অর্থনীতি ছিল বিপর্যস্ত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে আসার কথা। এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে। গত তিন মাসের রিজার্ভে কোনো রকম হাত না দিয়ে আমরা দুইশো কোটি ডলারের বৈদেশিক ঋণ শোধ করেছি। জ্বালানি তেল আমদানি পুঞ্জীভূত বকেয়া পরিমাণ সাতচল্লিশ পয়েন্ট আট কোটি ডলার থেকে কমিয়ে ষোলো কোটি ডলারে আনতে পেরেছি। এদিন ইউনূস ভাষণের গোড়াতেই জুলাই আগস্টের শহীদের পাশাপাশি মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদকে স্মরণ করেন। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস মুক্তিযুদ্ধের ঐতিহ্য সম্পর্কে প্রশ্ন জবাবে বলেছিলেন, ছাত্র জনতা কম্পিউটারের মতো বাংলাদেশ রিসেট বোতাম টিপে দিয়েছে, ফলে অতীতের সব কিছুই মুছে গিয়েছে। ইউনূস এই মন্তব্যে হইচই পড়ে গিয়েছিল। মুক্তিযোদ্ধাদের অনেকে তার এই মন্তব্যের নিন্দা করে বলেছিল, মুক্তিযুদ্ধের অতীত মূলে মুছে ফেলা ইউনূসের লক্ষ্য। কিন্তু তিরিশ লক্ষ মানুষের প্রাণদানের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ইতিহাসকে মোছা যাবে না। প্রিয় দর্শক শ্রোতা, এই যে তিরিশ লাখ বলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কোনো তিরিশ লাখ বাংলাদেশে জীবন দেয়নি, সকল ফাউল কথা। একাত্তর সালে মুজিব আর মিথ্যা বলেছিল। কেউ কেউ আবার উনিশশো সত্তর একাত্তর ইউনূস কোথায় ছিলেন, মুক্তিযুদ্ধে তার অবদান কি, এইসব প্রশ্ন তুলেছিলেন। এই দিন তাই সচেতনভাবে মুক্তিযুদ্ধের শহীদের স্মৃতিচারণে বক্তৃতা শুরু করেন ইউনূস। তবে একই বন্ধনের মধ্যে তিনি গণ অভ্যুত্থানে নিহতদেরও রাখেন, আহতদের অর্থ সাহায্য দেওয়া, চিকিৎসার ব্যবস্থা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের নতুন স্থপতি হিসাবে নাম লেখাতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আপনারা সবাই জানেন, গণবিক্ষোভের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের শুরুতে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। সেই সঙ্গে বাংলাদেশের সামনে আসে সত্যিকারের গণতন্ত্র স্থাপনের এক অনন্য সুযোগ। হাসিনার পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসন অবসানের পর বাংলাদেশে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তার নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সুশীল সমাজের সদস্যরা এতে অন্তর্ভুক্ত রয়েছেন। ইউনূস সুশীল সমাজের একজন প্রখ্যাত সদস্য। সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তি স্থাপনের জন্য তিনি বদ্ধপরিকর। সামাজিক সংহতি রক্ষা এবং নিকাশ চোকাতে বাংলাদেশি সুশীল সমাজের অভিজ্ঞতাগুলো কাজে লাগাতে চান ডক্টর ইউনূস। নাগরিক রক্ষা ও এটিকে প্রসারিত করার অনেক উপায় রয়েছে। উদাহরণস্বরূপ, বলপূর্বক গুম ও নির্যাতনের জন্য দায়ী নিরাপত্তা ইউনিটগুলো তিনি ভেঙে দিতে পারেন। সুশীল সমাজকে সমর্থনকারী এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোকে সংস্কার করতে পারেন, যেগুলোকে একসময় অপরাধীর তালিকায় রাখা হয়েছিল। বিদেশি অনুদান আইন সংশোধন করে সেগুলোকে আন্তর্জাতিক তহবিল পাওয়ার পথ প্রশস্ত করতে পারেন। তবে ইউনূসকে দ্রুত কাজ করতে হবে, কারণ ইতিহাস বলে সুযোগ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে চিন্ময় দাসকুমার ইসকনের প্রধান, আপনারা সবাই জানেন বাংলাদেশে তিনাকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় আটক করা হয়েছে, কারণ তিনি রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন বিধায় তাকে আটক করেছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার উদ্বেগ জানিয়ে যে বিবৃতি।